আলাইকুম। আপনারা যারা আমার মতো দেশি মুরগি পালন করেন বা মুরগি ছেড়ে পালন করবেন, মাংসের জন্য উৎপাদন করবেন, তারা চাইলে এই প্লাস্টিক নেটগুলো দিয়ে ঘিরতে পারেন। হ্যাঁ, আর এই প্লাস্টিক নেটগুলো দিয়ে আমি ঘিরার জন্য নাই করি। যারা ছাদে করবেন বিশেষ করে, বা দেখা যায় যে আবদ্ধ অবস্থায় যে বাড়ির আশেপাশে বেশি জায়গা নাই, খোলামেলা, তারা আসলে এই নেটগুলো ব্যবহার করবে না। কারণ এই নেটগুলো দিয়ে একটা সমস্যা হয় কি যে আসলে বাতাস প্রবাহিত করতে পারে না। হ্যাঁ, আপনি যে দিক দিয়ে বাতাস দেন ওই দিক দিয়ে সহজে বের হইতে পারে না অতিরিক্ত ঘন থাকার কারণে। তো আপনারা কি করবেন যে প্রথম অবস্থায় এই নেটটা দিবেন, এই নেটের উপর দিয়ে ওই আপনার সুতার যে নেটগুলো আছে সুতার জালি নেটগুলো দিবেন। ধরেন এটা দিচ্ছেন তিন, এটা দিচ্ছেন তিন ফিট বা দুই ফিট, তার উপরে ওটা দিবেন তিন ফিট, তাতে করে হবে কি মুরগি বাইরে যাইতে পারবো না। আর আপনারা বিশেষ করে এই নেটগুলো থেকে মানে বিরত থাকার চেষ্টা করবেন। আমার যেহেতু এখন মুরগি সব বিক্রি হয়ে গেছে, এখন তো মুরগি নাই। যখন মুরগি ছিল তখন এগুলো আপনার ওষা ছিল, আর এইগুলো অনেক সুবিধা একটা আমি এটা দিচ্ছি কারণ কি আপনার দেখেন আশেপাশে তো আমার ওই যে মানে ধান ক্ষেত দেখা যাইতেছে, তো অনেক সময় শিয়ালের একটা উপদ্রব থাকে, তো তখন মানে এটা দিলে সহজে ভিতরে আসতে পারতো না। হ্যাঁ, এই যে নিচ দিয়ে এটা একদম মাটির নিচে পোতা ছিল, এখন এটা বের হয়ে গেছে, আবার ঠিক করতে হবো। হ্যাঁ, আমার আর একটু নেট কিনা বাকি আছে, ওইটুকু কিনে গিরা লাগবো। দেখি আবার যখন মুরগি উঠাবো, ওই বাচ্চা আপনার ইনকিউবেটর থেকে বের হবে, তখন হয়তো বা আমার আবার নেট কিনতে হবে আর একটু। আর আমি চাইছিলাম যে উপরেও ঘিরে দিব, উপরে আপনার তেমন একটা পাখির সমস্যা হয় না, এই জন্যে আর উপরে মানে আমার ঘিরা লাগে নাই। যদি উপরে সমস্যা হয় যে দেখা যায় যে পাখি যদি মুরগি নিয়ে যায়, হ্যাঁ, আমরা যেগুলো চিল বলি, হ্যাঁ, এগুলা বিশেষ করে মুরগি অ্যাটাক করে, তো এই জন্যে একটু সমস্যা। তো আবার এগুলো ঠিক করতে হবে, ঠিক করে আবার মুরগি ছাড়তে হবে এই জায়গায়। আর এখানে মানে আগে যখন ছিল তখন এখানে ঘাস ছিল, হ্যাঁ, হয়তো আবার কিছুদিন পরে দিক দিয়ে ঘাস হবো। তো এই ছিল ভিডিও। যারা মাংসের জন্য মুরগি ছেড়ে পালন করতে চান তারা চাইলে এইভাবে ঘিরে ঘির দিয়ে আপনারা মুরগি পালন করতে পারেন। এখন বলবেন যে ভাই আপনি মুরগি রাখেন কই রাত্রেবেলা? ওই যে আমার ঘরে আমার একটা মুরগি মানে মাংসের মুরগির জন্য একটা ঘর তৈরি করছি, ওই ঘরেই রাখি। আপনারা চাইলে দুই থেকে পঁচিশ হাজার পঁচিশশো টাকা দিয়ে আপনি ওই ঘরটা তৈরি করতে পারেন। আর অল্প দিয়ে একশো মুরগি দিয়ে কিভাবে শুরু করবেন এটার একটা ভিডিও আসবে বিকেলবেলা, আমি হয়তোবা একটা ভিডিও তৈরি করব, তো ওই ভিডিওতে আপনারা সহজেই জানতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আমাদের মানে মাংসের মুরগি ছাড়ার জায়গা। আমি এর আগে যারা আমার চ্যানেলের ভিডিও দেখছেন তারা হয়তো বা জানেন। আর আমার যেহেতু এখানে মানে অনেক আমার বাড়ির আশেপাশে আর কোনো বাড়ি নাই, হ্যাঁ, তো না থাকার কারণে মানে ধান ক্ষেত অতিরিক্ত হয়, দেখেন অনেক জায়গায় দিয়ে। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আর আপনাদের যদি আমার মানে এই খামার নিয়ে কোনো রিলেটেড ই থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই করতে পারেন। আর আমার মুরগি হইতেছে আপনার খাঁচায় আটকানো থাকে, ওইটার একটা ভিডিও আসবে যে আমি কীভাবে খাঁচায় আটকে মুরগি পালন করতে পারি বা আমার কত টাকা লাভ হয়, হ্যাঁ, এটা একটা ডিটেলস দিব। যেহেতু আমি বাণিজ্যিক আকারে কিছু মুরগি পালন করছিলাম, তো আমি দেখছি যে আসলে মুরগি পালন করে লাভ করাটা সম্ভব, হ্যাঁ, কিন্তু আমি বাড়িতে না আসার কারণে এটা আমি হয়তোবা ওইভাবে বাণিজ্যিকভাবে এখন আর শুরু করতে পারতেছি না, হ্যাঁ, কারণ একটা বাড়িতে যদি ছেলে মানুষ না থাকে সব কিছু তার ফোনে বইলা বোঝানো যায় না। তো কাজেই আমি হয়তোবা খুব দ্রুতই বাড়িতে চলে আসব। তো বাড়িতে চলে আসলে আমি চাইলেই বাণিজ্যিকভাবে একটা দেশি মুরগির খামার শুরু করতে পারবো। আপনারা এই যে আমার তো খুঁটি দেওয়া লাগে নাই, পুরা মানে আমাদের বাড়ির চারপাশেই এরকম গাছ লাগানো আছে, গাছ লাগানোর কারণে খুঁটি দেওয়া লাগে নাই। তো আপনারা চেষ্টা করবেন খুঁটি দেওয়ার জন্য। আর আমি চাইছিলাম যে এইগুলা বাঁশ দিয়ে বাইন্ধে দেওয়ার জন্য, যেন মানে চাইলেও ভিতরে কেউ না আসতে পারে মানুষ। তো ওই যে প্রথম অবস্থায় রাখছিলাম তো লাগে নাই খেয়ে, তো পরবর্তীতে যখন করব তখন এগুলা ঘাসের জমি সব কাইটে আপনার ই করতে হবে, আগে ওই ভালো করে বাদ দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।